কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ কাকা অনেক সুন্দর আছে, আল্লাহ পাক খুব সুন্দর রাখেছে, আল্লাহ পাকের অশেষ মেহমান ইনশাল্লাহ অনেক ভালো, ব্যবসা বাণিজ্য ভালো ইনশাল্লাহ কাকা।
জি, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
জি জি
কাকা আপনার ডাইন সাইডে দেখে একটা ষাঁড় গরু বাঁধা আছে কাকা, এটা বাসায় রাখার জন্য, এটা কি সেল করবেন কাকা?
হ্যাঁ কাকা বাসায় রাখেছে আর কি। জি জি সেল করবো না এখন, দু হাজার পঁচিশ সালে সেল করবো ইনশাল্লাহ।
দু হাজার পঁচিশ সালে যে ভিডিওতে দর্শকরা দেখে ফেলে পছন্দ হয় তাই সেক্ষেত্রে কাকা যোগাযোগ করে।
জি কাকা সুন্দর হইলে পাশে আমার সাথে যোগাযোগ করবে, সমস্যা না। আসলে আমার ব্যবসা মূলত গাভী গরুর ব্যবসা, গাভী দেখাবো, ষাঁড়গুলো আর দেখাবো না।
জি জি জি। আচ্ছা, শুরুতে একটু মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, আপনি মূলত কাকা গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি আমার গাভী গরুর ব্যবসা, গাভী গরু বিক্রি করে কাকা।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
গাভী দেখাবো সাতটা কাকা, দশটা এগারোটা গাভী আছে, সাতটা গাভী দেখাবো।
সাতটা। সাতটা দেখাবেন।
জি সাতটাই দুধের গাভী।
পুরো দর্শকরা যদি দেখতে চায় পুরো খামারে ভর্তি কিন্তু অনেক গাভী আছে।
হ্যাঁ দশটা গাভী আছে কাকা, সাতটা দেখাবো।
আজ দশটা দেখাবেন না সাতটা দেখা?
না সাতটা গাভী দেখাবো। জি
সাতটা গাভী দেখাবেন, সবগুলো কি দুধের গাভী থাকবে?
জি সবগুলা দুধের গাভী ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে কাকা?
অবশ্যই কাকা, গাভী গরু আসলে লেয় মানুষ দুধের জন্য, দুধের যদি গ্যারান্টি না থাকে তাহলে তো মাংসই নিত, মাংসের দামে যদি গাভী নিত তো হয়ে।
জি জি জি,
আসলে দুধের গরু সরজমিনে আসতে হবে, সরজমিনে আসে সারে দুধ দেখি সারে দাম দর করে নেবে।
সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি আমার মুখের কথাই নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা কাকা, আজকে তাহলে দর্শক উদ্দেশ্যে একটু মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, আপনি মূলত কাকা গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা।
কাকা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
আর আজকে তারিখটা হচ্ছে আঠাইশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। কাকা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ, লাল রঙের কাকা, বিশাল দেহের গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা ইন্ডিয়ান জার্সি জাতের একটা গাভী।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি জি সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইয়াল ষাঁড় বাচ্চা।
কাকা সাথে কি বাচ্চা আছে? অনেক সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে কাকা।
বাচ্চার বয়স কেমন? সাত দিন।
জি হ্যাঁ অরিজিনাল জার্সি, হালকা লাভই আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি কাকা।
গাভীটা কি অরিজিনাল জার্সি গাভী?
ইন্ডিয়ান জার্সিগুলো বড় বডির জার্সি, এটা কিন্তু বিগ বডির জার্সি।
জি
আসলে দর্শক ভাই ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে না, তবে সরজমিনে আসলে পারে বুঝতে পারবে কত বড় গাভী আর কি।
জি। আচ্ছা, এক কথায় গাভী তো বডিতেও বড় হয়, দুধেও আবার বেশি হয়।
যে দুধেও বেশি ইনশাল্লাহ এই গরুটা যে দর্শক ভাই নিবে প্রথম বিয়ান সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, সতেরো লিটার কাকা একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জেনুইন সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আর আমরা জানি মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা সবসময় গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে।
অবশ্যই অবশ্যই কাকা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আর যারা প্রতিনিয়ত মৌসুমী ডেয়ারি ফার্মের ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন কি ধরনের গাভী সংগ্রহ করেন।
জি জি জি
আচ্ছা, গাভীটার দুধ সতেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, জেনুইন দুধ সতেরো লিটার গ্যারান্টি থাকবে কাকা।
এমনি কাকা শান্তশিষ্ট আছে,
অনেক শান্তশিষ্ট মা বোন যে কেউ লালন পালন করতে পারে, যে কেউ দহন করতে পারে, কোনো সমস্যা
এক কথায় মা বোনেরা সবাই লালন পালন করবে, সবাই দহন করতে পারবে, সুস্থ সবল আছে কাকা।
জি জি কাকা, জি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ,
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি কাকা এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ বিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি
সিরিয়াল নাম্বার এক, দাম দর করা যাবে।
জি, প্রত্যেকটা গাভিতে আমার দাম দর করার সুযোগ আছে কাকা।
সতেরো লিটার জেনুইন দুধ দুই লক্ষ বিশ হাজার, দাম দর করে নিতে পারবে।
জি কাকা, জি জি অবশ্যই।
সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার দুই, আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছি আনকমন একটা গাভী, বিশাল দেহের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একদম ইন্ডিয়ান, একবারে রেড ফ্রিজিয়ান বলে অনেক লোক, আবার কোরিয়া জার্সি বলে।
জি,
এটা অরিজিনাল কোরিয়া জার্সি গাভী।
Original Korean jersey.
জি কাকা, দাঁত হয়নি কাকা, এখনো মনে করেন যে দাঁত হয়নি, কেবল গা মনে করেন যে মানে বকনাথ থেকে গাভী হয়েছে আর কি।
গাভীটার দাঁতে কয়টা আছে? সবে মাত্র বকনা থেকে গাভী হচ্ছে।
জি জি জি, সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, গাভীটা মাশাআল্লাহ সুস্থ সবল আছে।
দাঁতটা ধরে দেখেন দর্শক ভাই, এখনও কিন্তু এই যে দেখেন আপনি দাঁত হয়নি, দেখেন আপনি দেখেন দর্শক ভাই দেখেন।
জি জি, এখনো দাঁতেই আসে নাই।
জি জি, দাঁত হয় না দেখেন।
দর্শকরা দেখেন দুই নাম্বার গাভী এখনো দাঁতেই আসে নাই, একদমই সুস্থ সবল।
জি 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 জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকার সাথে যে আমরা বাচ্চারা দেখতে পাচ্ছিলাম, এটা কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ সতেরো দিন।
বাচ্চার বয়স কতদিন? সতেরো দিন।
জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
সতেরো দিনে মাশাআল্লাহ সুস্থ সবল আছে। আচ্ছা, দুধ কেমন নাপছে সতেরো দিনে কাকা?
সতেরো দিনে এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় ষোলো লিটার দুধ আমার বাসায় এসে সারে জেনুইন পাঁচ দিন থাকি দোয়ান করে দেখে শুনে নিয়ে যাওয়ার। প্রথম গরু হিসাবে বাচ্চাটা দেখেন অনেক শান্তশিষ্ট গাভী, কিন্তু প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, একদম সুস্থ সবল আছে।
জি কাকা,
যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি অবশ্যই কাকা,
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কাকা?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ কাকা।
একদম দুধ গ্যারান্টি দেন ষোলো লিটার।
জি, ষোলো লিটার দুধের জেনুইন গ্যারান্টি একবারে।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে কাকা দুই নম্বর গাভীটার দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই নাম্বার গাভী দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি কাকা, জি প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে কোনো প্রান্তে যাবে, রিস্ক আছে কি?
জি, কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো রিস্ক কোনো সমস্যা নাই, নির্ভয়ে নির্ভেজালে গরুগুলো নিতে পারবে।
জি জি কাকা,
দর্শক তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন কাকা গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী মাশাআল্লাহ, কালো রঙের। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, ব্ল্যাক কালার ইন্ডিয়ান জার্সি।
জি, ব্ল্যাক কালার আর কি। জি জি জি, দাঁতে এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেশ কাকা।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? দুই দাঁত, প্রথম বাচ্চা, একদমই সুস্থ সবল আছে কাকা?
জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, একদমই সুস্থ সবল, যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি কাকা, জি জি অবশ্যই।
সাথে যে আমরা বাচ্চারা দেখতে পাচ্ছিলাম, সাথে কি বাচ্চা গাভীটার?
সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাই সবে মাত্র বাচ্চা দিয়েছে আর কি, মানে ঘন্টা তিনেক বাচ্চার বয়স আছে।
বাচ্চার বয়স কতদিন? তিন ঘন্টা আগে বাচ্চা দিছে।
জি জি জি, বাচ্চারা ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চা হয়েছে কাকা? ষাঁড় বাচ্চা।
জি জি,
বারবার গাঁজা দুধ টানতেছেন, কেমন পাচ্ছেন?
এই গাভীটা দর্শক ভাই নেবে যে উলান পালানের গেট আপটা আছে আর কি, বাচ্চাটা চার জায়গায় প্রথম বাচ্চা হিসাবে এই গাভীটা যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি। আচ্ছা, প্রথমবার হিসেবে এখন নিলে ষোলো থেকে সতেরো লিটার দুধ অনায়াসেই গ্যারান্টি থাকবে।
জি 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 জি, আর দুই চার দিন গেলে পারে মনে করেন যে গ্যারান্টিতে বিক্রি করতে পারবো।
জি
আর এই গাভীগুলো আসলে দর্শক ভাই দেখলে পারে, দর্শক ভাই কিন্তু এখন গাভী চেনে কতটুকু দুধ হবে আসলে, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা দেখেন দর্শক ভাই অনেক সুন্দর আর অনেক বড় গাভী কিন্তু কাকা এটা।
আজকে বলছেন কাকা একদমই কম দামে গাভী দেখাবেন, সেক্ষেত্রে দর্শক যদি চায় কম দামে গাড়ি গাভীগুলো সংগ্রহ করবে।
জি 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 কাকা, হ্যাঁ প্রত্যেকটা ইনশাল্লাহ কম দামেরই গাভী কাকা, যে দাম চাচ্ছি দর্শক ভাই দেখান প্রত্যেকটা গাভী কীভাবে দাম চাচ্ছে মাংসের দরে কাকা। এই যে যে গাভীটা এখন দেখাচ্ছি তিন নম্বর গাভীটা কতটুকু ওয়েট আছে কাকা, দেখে শুনে দর্শক ভাই আরও দশটা প্রতিবেদন দেখি তারপর আমার থেকে নিয়ে যান।
জি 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 দাম দর করে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছি এটা আপনার তিন নম্বর গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম বলছেন কাকা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
সিরিয়াল নাম্বার তিন, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি ষোলো লিটার থাকবে কাকা,
ষোলো লিটার দুধের গ্যারান্টি, তিন দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম। জি জি
প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির ব্ল্যাক রঙের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি, দাঁতের দুইটা, এটাও প্রথম বাচ্চা দেশ কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিছে।
জি, সাথে বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, গাভীটার সাথে কি বাচ্চা কাকা? সাথে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স এটাও কাকা আপনার মোটামুটি পাঁচ ছয় ঘন্টা টাইম আছে আর কি।
বাচ্চার বয়স কতদিন কাকা? পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী না?
জি জি, ভবিষ্যৎ গাভী
আচ্ছা, দর্শকরা দেখেন গাভীটা কিন্তু অনেক বড় বড় একটা গাভী,
বিশাল বড় বডি কাকা, দুই দাঁতে প্রথম বাচ্চা হিসাবে মনে করেন যে অনেক বড় গাভী কাকা। এই গাভীগুলো সচরাচর খুবই কম মেলে।
খুব কম পাওয়া যায়।
আমি বলতেছি যে এটা মসি অস্ট্রেলিয়া গাভী, অনেক বড় গাভী, এর হাইটটা কতটুকু আছে, এর ওজনটা কতটুকু আছে, আমি তো বলেছি যে গোস্তের দামে আজকে গাভী দেবো।
গাভী দেখাবেন।
জি জি জি, বাচ্চা সুস্থ সবল, পাঁচ ঘন্টা বাচ্চার বয়স কাকা, জ্বর আল্লাহ আমার সম্পূর্ণ ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা সুস্থ সবল? জি, ক্লিয়ার হয়ে গেছে।
জি জি,
কাকা এই অবস্থায় দুধ কেমন গ্যারান্টি দিবেন?
এই গ্যারান্টি এটা গাভী প্রথম গাভী হিসাবে এই গাভীটা যে দশ সবাই নেবে বিশ লিটার দুধ জিনাইন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, যে প্রান্তে নিয়ে যাক বিশ লিটার দুধ।
যে যে প্রান্তে নিয়ে যায়, হ্যাঁ এটার কিন্তু গেজা গালা হয়ে গেছে, আট দশ লিটার গেজা গালিছি, তারপরে মনে করেন উলান এখনও অনেকক্ষণ রয়েছে।
জি
তারপরে এই গাভীটা যে দশ সবাই নেবে, যেখান থেকে লিয়াইছির মার দুধের রেকর্ড জানা আছে, আমি ওই জন্য বলতেছি এই গাভীটা যে দশ সবাই নেবে বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি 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 জি, প্রত্যেকটা গাভীতে আমার দর সুযোগ আছে কাকা।
সিরিয়াল নাম্বার চার। দাম দর করা যাবে কাকা? বিশ লিটার দুধের গ্যারান্টি, পঁয়ত্রিশ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নিতে পারবে যে কোনো প্রান্তে।
জি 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 কাকা।
আচ্ছা কাকা, সিরিয়াল নাম্বার পাঁচ কাকা গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম, এটাও বড় সড়ো গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী কাকা?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সাথে কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা কাকা।
মানে সুন্দর ষাঁড় বাচ্চা।
জি।
আর গাভীটা উলান পালানো তো কাকা ভালোই না পাইছে,
হ্যাঁ, উলান পালান ভালো নামানো, মানে এই গাভীটার যে দশ ভাই নেবে এই গাভীটার সারাদিনে আঠারো লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে।
সারাদিনে একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
যে কোনো প্রান্তে কাকা যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা কি বাচ্চা কাকা?
বাচ্চা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কত দিন বলছেন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন কাকা।
চোদ্দ দিন।
দেন চোদ্দ দিনে বাচ্চার বয়স এক মন প্লাস হয় কাকা।
জি জি জি। আর উলানটাও কিন্তু কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, উলান পালান মনে করেন যে আমি তো বলতে যে দশ ভাই নেবে আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি,
আমার বাসায় আসি দুধ পাঁচ দিন দোয়ান করে তারপরে নেবে।
পাঁচ দিন থেকে দুধ দহন করে তারপর নিতে পারবে।
জি কাকা,
যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিবে, কোনো কি রিস্ক আছে কাকা?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
নির্ভয় নিতে পারবে।
জি জি, নির্ভয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় গাভীর দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি, প্রত্যেকটা গাভিতে আমি তো বলেছি কাকা, এক দামও না কিনা দামও না।
কাকা দাম দর করা যাবে? জি,
আমার গাভি প্রত্যেকটা গাভি দরদামের সুযোগ আছে কাকা। আমার বাসায় আসি সারি সর্বপ্রথম দুধ দেখবি, দাঁতের কথা বলেছি, দাঁত ঠিক আছে নাকি চতুর্দিকে যাচাই বাছাই করি দরদাম করে তারপরে নেবে।
নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
জি কাকা। জি জি জি,
আচ্ছা, তাহলে এটার দাম বলছেন কাকা দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ কাকা। জি
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
জি কাকা চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, বিগ বডি কাকা, হাতির মতো দেখতে কাকা। এটা কি জাতের গাভী কাকা?
জি কাকা, এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
আমরা দর্শকরা মনে দর্শকরা মনে করে যে আমরা বেশি বলি, কিন্তু আসলে তা না কাকা, বাস্তবে কিন্তু অনেক বড় বডির গাভী।
না না, এটা অনেক বড় বডির গাভি কাকা। আমি তো ভিডিওর প্রথমে কিন্তু গরুটা দেখাতে লাগে, যখন এক নম্বর গরুর কথা বলেছি সরজমিনে আসতে হবে।
জি
গাভি কিন্তু এলে পরে সরজমিনে আসেন, গাভি কত বড় আছে, গাভীর দুধ কতটুকু আছে, গাভীটার বাচ্চা এটা নাকি, দাঁত বয়স বলিস ঠিক আছে নাকি, সর্বদিক দিয়ে যাচাই বাছাই করে যদি টাকার ব্যথা থাকে সর্বদিক দিয়ে যাচাই বাছাই করে কেনেন ইনশাল্লাহ আপনি কেউ ঠকাতে পারবে না।
জি, ঠকাতে পারবে না।
জি জি জি, দাঁতে চারটা কাকা এটা।
দাঁতে কয়টা গাভীটা কাকা? চায়ের দাঁতের গাভী।
জি জি, সাথে বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, এক কথায় ভবিষ্যতের গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভী কাকা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন বিশ লিটার দুধ গ্যারান্টি করে সারি আমার বাসার থেকে নিয়ে যাবে কাকা।
আচ্ছা
একদম সকালবেলা বিকালবেলা পাঁচ দিন ভরে দোয়ান করবি, বিশ লিটার দুধ গ্যারান্টি একদম।
আচ্ছা, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি,
যে কোনো প্রান্তে বাচ্চা গাভী মা নিবে, কোনো কি রিস্ক আছে কাকা?
কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
নির্ভয় নিতে পারবে।
যে নির্ভয়ে নিতে পারবে, একদম বালতি নিচে রাখি সারি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে। আমি চেয়ার পাতি দেবো, বসবি, বসার পরে দুধ দহন করবো, মাপবি, মাপার পরে দরদাম করে নিয়ে যাবে।
জি।
দর তো আমি চাচ্ছি একটা দাম, কিন্তু দাম দর করার সুযোগ আছে। আমি তো বলতেছি প্রত্যেকটা গাভিতে দাম দর করার সুযোগ আছে, দেখে শুনে নিয়ে যাবে আর কি।
ছয় নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
ছয় নম্বর গাভির দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দুই নম্বর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলাম কাকা। এই গাভিটার ওজন দেখেন কতটুকু আছে আপনি, মানে মাংসের ওজন কতটুকু আছে।
জি জি জি
আমি তো বলেছি আজকে বলেছি যে মাংসের ওজনে দুধের গাভী দেবো আর কি।
জি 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 দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
তাহলে সাইড করে দেন, চলেন সর্বশেষ সাত নম্বরে যে আকর্ষণীয় গাভীটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন কাকা আনকমন একটা গাভী, শিংগুলো মোটামুটি দেড় ফিটের মতো লম্বা। কাকা এটা কি জাতের গাভী?
জি কাকা, এটা অরিজিনাল ইন্ডিয়ান জাতের একটা কঙ্করাজ গাভী কাকা।
অরিজিনাল ইন্ডিয়ান জাতের কঙ্কারাস।
জি জি জি, দাঁতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি কাকা, এই গাভীটা দেখেন আপনি কত বড় লম্বায় আছে, আপনার উঁচা লম্বাটা কতটুকু আছে, মানে সর্বদিক দিয়ে উলান পালানটা দেখেন।
কাকা জি জি
কেবল গা বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজ মোটামুটি চার দিন পাঁচ দিন বাচ্চার বয়স, এখনও কিন্তু উলানে পানি।
জি আচ্ছা, উলানে এখনো পানি আছে।
জি জি জি,
আচ্ছা, যত কাকা সাথে এটা কি বাচ্চা? এটা সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা কাকা। জি জি জি
কাকা যত বাচ্চাটা বয়স অল্প দিন, সেক্ষেত্রে একটু দুধের একটা আইডিয়া দিবেন।
জি জি, আসলে দুধের আইডিয়া কাকা যে যতটুকু দুধ টানতেছি, তবে এই গাভীটা যে দশ হবে নিবে এখন বর্তমানে আমার বাসায় আসি সারি দুই চার দিন থাকি, এই গাভীটার কাকা আমি একটা ধারণা দিচ্ছি পঁচিশ প্লাস দুধ পাবে কাকা।
পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, দর্শকরা যদি চায় দেখে শুনে যাচাই বাছাই করে একদম পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি কাকা। জি কাকা, এই গাড়িটার দাম চাওলা কাকা, এই গাড়িটা আনতে আমার টাকা অনেকেই হয়েছে, দাম চাইলে পর হয়তো অনেক ভাই অনেক মন্তব্য করবি, এই গাড়িটার দাম বলবো না, দশ ভাই আসবে দুধ পঁচিশ লিটার আমি বলতেছি, ধারণা দিচ্ছি, আসলে দুধ টানতেছি আমি ওই ভাই এখন তিন চার চারবার টানা লাগতেছে, মনে করেন যে অল্প দিন হলে গাভিটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন কাকা? জি জি
গাভিটা কিন্তু এখনও একটু হালকা লাগতেছে, দেখেন দশ ভাই দেখলে পারে বুঝতে পারবেন, একদম পার হওয়া গাভি আর কি, বর্ডার ক্রস করা গাভি।
জি কাকা। আচ্ছা জি জি
গাভিটার মুখটা দেখেন কত চিকন, পিছন সাইডটা অনেক ভার, কিন্তু অনেক ভার।
জি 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 আচ্ছা আচ্ছা,
আসলে এই গাভিটা দশ ভাই আসবে আমার বাসায় আসি সারি পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে শুনি তারপরে দরদাম করে নিয়ে যাবে কাকা।
দাম দর করে নিতে পারবে।
জি জি, দাম চাইলে পরে অনেক ভাই অনেক মন্তব্য করতে পারবে, ওই জন্য আমি দামের কথাটা বললাম না।
জি
দশ ভাই আসবে আসি সারি সরজমিনে এসে দুধ পাবে, আগে দুধ দোয়ান করে। এই গাভিটা, এই গাভিগুলোর যে কতটুকু দুধ আছে, আমি তো পঁচিশের কথা বলতেছি, আমার আইডিয়া বলতেছি আর কি, দুধ দুধ গালতেছি আমি, তবে পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ এই গাভিটার দুধ কাকা।
জি জি একদম জেনুইন পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ইনশাল্লাহ,
না, দর্শকরা যদি চায় সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই কাকা।
আজকে তাহলে কি সাতটায় দেখাবেন?
জি কাকা, সাতটায় দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।